ফাঁকা মাঠ, নীরব বাতাস, চারপাশে কিন্তু কেউ নেই, শুধু সবুজ আর আকাশ। আসলে বন্ধুরা, আমি কিন্তু আজকে আসছি মাঠের এইদিকে, আর মাঠের এইদিকে এই পুকুরটা এত সুন্দর ফুল ফুটছে, মানে তোমাদেরকে বলে বোঝানো সম্ভব হবে না। তো আমিও কিন্তু না থেকে আর পারলাম না, তো ভাবলাম কিছু ফুল আমি তুলে নিই, আমাদের কাজে লাগবে। তো এই ফুলগুলো তুলে নিব, নিয়ে গিয়ে আমি ওই সেম যেই পুকুরটাতে আমি ভিডিও বানাই সেই পুকুরে গিয়ে আমি ভিডিওগুলো বানাবো, তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো কিভাবে আমি ফুলগুলো তুলি সেটা তোমরা একটু দেখে নাও। আমি হাতে কিন্তু একটা ছোট কঞ্চির মতো নিয়েছি, এগুলো দিয়ে টেনে আমি ফুলগুলো আর কি হাতের নাগালের মধ্যে পাচ্ছি। তো এই ফুলগুলো মোটামুটি আমার তুলে নেওয়া শেষ। এই ফুলগুলো দিয়েই এখন আমি কিন্তু তোমাদের সামনে ভিডিও করব, তোমরা দেখতেই পাবে। তো আমার এখন আমি চলে যাচ্ছি বাইকের দিকে। তো বাইকটা আমার এখানে রাখা আছে, তো এইখান থেকে আমি সোজা চলে যাব বাড়ি। তারপরে আমি তোমাদের সামনে নতুন নতুন আরো যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমি তোমাদের সামনে করব, নিয়ে আসব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই।